আজকে আমি তৈরি করে দেখাবো ঘরে থাকা উপকরণ দিয়ে চিকেন বার্গারের রেসিপি। এটা কেনার জন্য একদমই বাইরে যাওয়া দরকার নেই, কম খরচে কম সময় ঝটপট তৈরি করে নিতে পারবে। তাহলে চলো আমি কিভাবে বার্গারটা তৈরি করলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, BanirHesel রকমারি রান্না নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চিকেন বার্গারটি তৈরি করার জন্য প্রধান যে উপকরণ সেটা তো চিকেন। তো আমি এখানে কিছুটা পরিমাণে বোনলেস চিকেন মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী নুন, দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো হাফ টিস্পুনের মতো, কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার একটু ব্যবহার করলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে আর ধনের গুঁড়ো, 1 টেবিল চামচ আছে আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এখন এর মধ্যে সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। তারপর সমস্ত উপকরণগুলিকে এইভাবে খুব ভালো করে ম্যারিনেট করব। এখানে এই চিকেনটাকে দিয়ে একটা চিকেন টিক্কা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে 2 ঘন্টার জন্য রেস্টিং পিরিয়ডে রেখে দেব। তোমাদের হাতে যদি সময় কম থাকে তবে তোমরা ইনস্ট্যান্টও কিন্তু টিক্কাটাকে তৈরি করে নিতে পারো। এবারে দেখো আর একটু আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। এটা আমি মেখে নর্মাল ফ্রিজে রেখে দেবো। এবারে একটু টেস্টটা বাড়ানোর জন্য সামান্য একটু টমেটো কেচাপ আর গ্রিন চিলি সস দিয়ে দেবো। দেখো এখানে সামান্য একটু গ্রিন চিলি সস দিয়ে দিলাম। এখন আবারও সসটাকে এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব, এতে কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। তো এটা হয়ে গেছে। এখানে চিকেন বার্গার তৈরি করার জন্য আলু টিক্কা করে নিতে হবে। তার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এইবার কড়াইটাকে গরম করে নিয়ে তেল দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অর্ধেক পেঁয়াজ। পেঁয়াজগুলিকে নরম করার জন্য দিয়ে দিলাম নুন হাফ টিস্পুনের মতো। তারপর খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার একটু গোটা জিরে এর মধ্যে ব্যবহার করছে হাফ টিস্পুনের মতো। এখন এই উপকরণগুলিকে প্রায় 1.5 থেকে 2 মিনিটের মতো ভেজে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 টিস্পুনের থেকে একটু বেশি আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। আমি এখানে জিরে আর ধনের গুঁড়ো 1 টিস্পুন ব্যবহার করছি, তবে অবশ্যই এটা ভেজে নিতে হবে। এরপর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি। এখন এই সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে কষিয়ে নেব। তবে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো এখানে মেশাতে মেশাতে কিন্তু অনেকটাই মশলাগুলি ভাজা হয়ে গেছে আর এখান থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি এখানে 3টের মতো সেদ্ধ করে রাখা আলু। এখন আলুটাকে এই মশলার মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। আর দেখো মেশাতে মেশাতে কিন্তু আলুর মধ্যে সমস্ত মশলাটা ঠিকমতো ঢুকে যাবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি, তবে এটা পুরোটাই অপশনাল। খুব ভালো করে নেড়ে চেড়ে আলুর পুরটাকে এখানে তৈরি করে নিচ্ছি। এই আলুর পুরটা দিয়ে কিন্তু তোমরা পরোটাও তৈরি করে নিতে পারো। তো যাই হোক, আমার এখানে কিন্তু আলুর পুরটা রেডি হয়ে গেছে আলুর টিক্কা তৈরি করার জন্য। এবার আলুর পুরটাকে একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করে নেব। দেখো আমি এখানে আলুর পুরটাকে এইভাবে রেডি করে নিয়েছি।
আমি এখানে 4টে বান কিনে নিয়েছি। এইবার বানগুলিকে মাঝ বরাবর একটা নাইফের সাহায্যে কেটে নেব। Burger বানানোর জন্য এখানে তোমরা এই ধরনের রুটি ব্যবহার করবে। এবার প্রত্যেকটা রুটিকেই আমি মাঝ বরাবর ঠিক এইভাবে কেটে নেব। বাকি রুটিগুলিকেও একই রকমভাবে মাঝখান থেকে কেটে নিয়ে তারপর তোমাদের কাছে ফিরে আসছি। দেখো আমি ঠিক এইভাবে প্রত্যেকটা রুটিকেই কেটে নিয়েছি। এরপর গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইটাকে ভালো মতো গরম করে নিয়ে সামান্য একটু বাটার ঠিক এইভাবে একটু স্প্রেড করে দিচ্ছি কড়াইতে। এইবারে আমি রুটিগুলিকে এইভাবে একটু সেঁকে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে আমি 2 থেকে 3 মিনিটের মতো এপিট আর ওপিট করে খুব ভালো করে সেঁকে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এখানে তেল দিয়েও করতে পারো এই কাজটি। আর যদি তোমরা এখানে বাটারটা ব্যবহার করো তাহলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বেরোবে। তো আমার হয়ে গেছে সবকটা সেঁকে নেওয়া, আমি তুলে নিচ্ছি। এবার ওই একই রকমভাবে একটু বাটার দিয়ে বাদবাকি যে ব্রেডগুলি ছিল সেটাকেও আমি একটু ভালো করে সেঁকে নেব। আমরা এই Burger কিন্তু প্রায়শই বাইরে থেকে কিনে খাই, তো সেটা বাইরে থেকে না কিনে যদি এইভাবে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে বার্গারগুলিকে তৈরি করে নেওয়া যায়, খেতে যেমন ভালো লাগে তেমনি বাচ্চারা তো ভীষণই মজা করে খাবে। এদিকে দেখো কড়াইতে তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিলাম। এখন একে একে আলুর পুরটা দিয়ে একটা টিক্কা তৈরি করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এখন খুব ভালো করে দুপাশ ভেজে নেব। তো এখানে টিক্কাগুলিকে তুলে নেওয়ার পর আবারও একই রকমভাবে সামান্য একটু তেল ভালো করে একটু গরম করে নিয়ে আলুর পুরটা দিয়ে ঠিক এইভাবে টিক্কাগুলিকে ভেজে নিচ্ছি। তবে আমি এখানে স্পিডটাকে বাড়িয়ে দিয়েছি, তাই ভিডিওটাকে লেন্দি করতে চাইছি না। আমার এখানে আলুর টিক্কাগুলিকে ভেজে নেওয়া হয়ে গেছে বা তুলে নিচ্ছি। এখানে আমি আলুর টিক্কাগুলিকে অল্প তেলে ভেজে নিয়েছি, তোমরা চাইলে এর থেকে বেশি তেলও ভেজে নিতে পারো। এবারে ওই কড়াইতে আবারও অল্প করে তেল ভালো মতো গরম করে নেওয়ার পর চিকেনগুলি থেকে এইভাবে আমি চিকেন টিক্কা তৈরি করে নিচ্ছি। আচ্ছা, তোমাদের আমি বলে রাখি চিকেন টিক্কাটা আমি কিভাবে তৈরি করলাম। প্রথমে চিকেনটাকে ভালো করে তোমরা দেখতেই পেলে ম্যারিনেট করে রেখেছিলাম। এরপর কর্নফ্লাওয়ারের মধ্যে কিছুটা পরিমাণে জল মিশিয়ে নিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছিলাম। এরপর চিকেনের যে মিশ্রণটি ছিল সেই মিশ্রণটি থেকে কিছুটা অংশ হাতের মধ্যে নিয়ে একটু চেপে চেপে লেচির মতো করে নিয়ে কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে কোট করে নেওয়ার পর একটু ব্রেড ক্রামস দিয়ে আমি চিকেনগুলিকে কোট করে নিয়েছি। এরপর সামান্য একটু তেল দিয়ে শ্যালো ফ্রাই করে নিলাম। একই রকমভাবে সমস্ত চিকেন টিক্কাগুলি তৈরি করে নেওয়ার পর ওই কড়াইতে সামান্য একটু বাটার দিয়ে একটু মেল্ট করে নেওয়ার পর শ্যালো ফ্রাই করে রাখা সেই বানগুলিকে দিয়ে তারপর এইভাবে পরিমাণ মতো টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। এখন একটা স্পুনের পিছন দিক থেকে এইভাবে একটু স্প্রেড করে দিলাম রুটির চারপাশে। দিয়ে দিচ্ছি এর মধ্যে আলুর টিক্কাটা, তারপর একটু চিজ ঠিক এইভাবে দেখো একটা গ্রেটারে ভালো করে ঘষে দিচ্ছি। তবে চিজের পরিমাণটা এখানে কিন্তু তোমরা চাইলে এর থেকে আরও বেশি পরিমাণে দিতে পারো। এখানে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এ কাজটি করতে হবে। আবার উল্টে দিলাম, এতে চিজটা কিন্তু মেল্ট হয়ে যাবে। এখন ডেকোরেশনের জন্য আমি আরও কিছু জিনিস দিচ্ছি, যেমন এখানে চিকেন টিক্কাটা দিয়ে তারপর কিছু শসা দেওয়ার পর টমেটো দিচ্ছি। এরপর রিং রিং করে রাখা কিছু পেঁয়াজের টুকরো দিয়ে বানটাকে ওপর থেকে এইভাবে দিয়ে দিলাম। এইবার আমি এটাকে একটা প্লেটে সার্ভ করে নেব। একই রকমভাবে আবারও একটা বান বাটারের মধ্যে দিয়ে তারপর টমেটো কেচাপ দিয়ে দিলাম। এরপর আলুর টিক্কা, চিকেন টিক্কা দেওয়ার পর শসা, টমেটো, পেঁয়াজ দিয়ে দেব। তোমরা চাইলে এখানে কিন্তু চিজের ব্যবহার করতে পারো, তবে আমি এটা চিজ ছাড়াই ব্যবহার করছি। তো ওপর থেকে এইভাবে বানটা দিয়ে সার্ভ করে নেব। দেখলে তো কত সুন্দর অল্প সময় তৈরি করে নেওয়া যায়। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের একটা রেসিপি। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার উৎসাহ জাগিয়ে তোলে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, আর তোমরাও কিন্তু সবাইকে ভালো রেখো।